শিক্ষার্থীদের কতগুলো বিষয় যৌক্তিক ছিল, গতকালকে থেকে আমরা এখনো লাশের সংখ্যা পাইনি। আজকে প্রেস ব্রিফিং হয়েছে, তারা বলেছে যে অতি দ্রুতই তারা প্রকাশ করবে। এটা যেমন আশার দিক, কিন্তু গতকাল থেকে সরকার নীরব ছিল এবং সরকারের এই যখন পরিস্থিতি সৃষ্টি হয় সেখানে আমরা স্বাস্থ্য উপদেষ্টাকে দেখি নাই, সরকারের যারা কনসার্ন মিনিস্ট্রি তাদেরকে আমরা প্রেস ব্রিফিংয়ে অথবা জাতি একটা অন্ধকারে ছিল এবং আজকে তারা কথা বলেছে, এটা আমাদের যেমন আশার দিক। আর আজকে আমরা নোয়াখালীতে এসেছি। গত সরকারে আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম নোয়াখালীর মানুষের অনেক বেশি উন্নয়ন হয়েছে, কিন্তু নোয়াখালীর রোড, যে রোড দিয়ে আমরা এসেছি, এটা কোনো উন্নয়ন দেখি নাই। নোয়াখালীতে আমরা যে পরিস্থিতিতে দেখছি যে একটি দলের সাধারণ সম্পাদক ছিল, কিন্তু নোয়াখালীবাসীর কোনো উন্নয়ন হয় নাই। ভবিষ্যতে যদি এনসিপি সরকার গঠন করে, ইনশাল্লাহ নোয়াখালীবাসীর থেকে আমরা আমাদের যে উন্নয়নের যে ইট, এটা এখান থেকে ইনশাল্লাহ গাঁথনি শুরু করব। সবাই ভালো থাকবেন এবং যারা এখানে সাংবাদিক বাইরে উপস্থিত হয়েছেন, ইনশাল্লাহ।